ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর গণহত্যা ও হামলার প্রতিবাদে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচিতে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আজ দুপুরে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে জড়ো হয় বিভিন্ন স্কুল ও কলেজের কয়েক হাজার শিক্ষার্থী। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাস স্ট্যান্ড গোলচত্বর এলাকায় অবস্থান নেয়। কিছুক্ষণ অবস্থানের পর ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে দিতে মিছিলটি শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তায় সমবেত হয়। সেখানে অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষোভকারীরা। চৌরাস্তায় অবস্থান কর্মসূচিতে ইসরায়েলি পণ্য বয়কট সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন শিক্ষার্থীরা সহ বিভিন্ন নেতাকর্মীরা।
আমাদের পবিত্র আল কুদসকে স্বৈরাচারী আমেরিকা এবং ইসরায়েল দিনের পর দিন টনকে টন বোমা ফেলে তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে মানুষের নিথর দেহ বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। এর একটাই সমাধান, রক্তের বদলে রক্ত, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা। এর একটাই সমাধান, জিহাদ ফি সাবিলিল্লাহ।
আগে থেকে দাওয়াত দেওয়া হয়েছে, আস্তে আস্তে মদিনা জয় হয়েছে। সেখানে কি ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, অন্য জাতি ছিল না? সবাই একসাথে কিভাবে ইসলামী রাষ্ট্র কায়েম হলো? ডিপ্লোম্যাসি। হুদাইবিয়ার সন্ধি কি ছিল? একটা ডিপ্লোম্যাসি।